এلاف মাত্র আট মাসে পবিত্র কোরআন মুখস্থ করলেন আট বছরের শিশু মোহাম্মদ ওমর ফারুক 10 মিলিয়ন ফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার সাধারণত হিপস বিভাগের একজন শিক্ষার্থীকে পুরো কোরআন মুখস্থ করতে দু থেকে তিন বছর সময় লাগে তবে আট বছর বয়সী মোহাম্মদ ওমর ফারুক একটু ব্যতিক্রম মাত্র আট মাসে ফুরো কোরআন শরীফ মুখস্থ করেছে সে যা রীতিমতো অবাক করেছে তার শিক্ষক অভিভাবক এবং স্থানীয় মানুষকে এ বিষয়ে মোহাম্মদ ওমর ফারুকের শিক্ষক জানান আমাদের এখানে খাদ্য থেকে পর্যন্ত

আলেকজান্ডার দারুলকরণ হাফিজা মাদাসায় আট মাসে কোরআন হ্যাফজ সম্পূর্ণ করেছে সে লক্ষ্মীপুর নোয়াখালী প্রতিযোগিতায়ও স্থান অধিকার করেছে এখন আমি আপনাদের দেশবাসীদের কাছে দোয়া প্রার্থী আল্লাবাগ যেন তাকে হাকখানে হাফেজ ও আলিম হিসাবে কবুল করে এবং ইসলামের খ্যাদমুখ করতে পারে আর ও যেন আন্তর্জাতিক পর্যায়ে

হাফেজ মোহাম্মদ ওমর ফারুক আমাদের এখানে মাত্র দুই মাস নাজার করছে নাজারা পড়ার পর থেকে তার ভিতরে যে মাসের ভিতরে সেই অর্ধেক পড়া মুখস্থ করার পর আমরা তার লক্ষ্মীপুর হোফরাজ পুরাণ প্রতিযোগিতায় অংশগ্রহণে পাঠাই ওখানে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর জেলার অধিকাংশ ভিতরে

আট পৃষ্ঠা বা দশ পৃষ্ঠা করা মুখস্থ করে আসবে আসে আমার শুনে আলহামদুলিল্লাহ যে আটটা কিনে খোলা আসলে ওই আট পৃষ্ঠা দশ পৃষ্ঠা সে পরে আমাকে শুনে দেন আবার হাফেজ সাদ্দারকে শুনে দেন আসলে আমার হেফসানা সাদ্দারের অসংখ্য মেহনত মেহনতের মাধ্যমেই আমাদের হাফেজ উমরের মতো আরো অনেক ছাত্রই একজন আমাদের এই বছর প্রায় পাঁচজন হাফেজ হয়েছে একজনের এক বছর ছয় মাসে হাফেজ হয়েছে

দায়ীদের একটা কারখানা হিসেবে তার আক্রমণ করেন এগুলো আমি দেশবাসীর কাছে স্বাগতম সংবাদ